এই যে এই যে দেখেন কি অবস্থা, ও মাই গড। অটো মামা সরেন সরেন, চাচা রাস্তা ক্রস করেন না। তো আজকে আমি একটা চ্যালেঞ্জ নিছি, সেটা হচ্ছে একদম হর্ন বাজানো ছাড়াই আজকে scooter রাইড করার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি সবাই ভালো আছেন। যারা ঢাকা শহরের ভিতরে থাকেন তারা অবশ্যই একটা জিনিস জানেন, সেটা হচ্ছে ঢাকাতে প্রচুর পরিমাণ শব্দ দূষণ হয়। এই শব্দ দূষণের অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের যানবাহনের হর্ন। তো আজকে আমি একটা চ্যালেঞ্জ নিছি, সেটা হচ্ছে একদম হর্ন বাজানো ছাড়াই আজকে scooter রাইড করার চেষ্টা করব। যদিও বাংলাদেশের রাস্তায় হর্ন ছাড়া রাইড করাটা খুবই ডিফিকাল্ট, তবে আমি চেষ্টা করব একদম হর্ন না বাজিয়ে কি কি চ্যালেঞ্জ আমার ফেস করতে হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। তাহলে চলেন শুরু করি। আমি বর্তমানে আছি ঢাকা সিলেট মহাসড়কে। এই সড়কটাতে অ্যাকচুয়ালি এমন কোনো যানবাহন নাই যে চলে না, একদম ট্রাক, বাস, লেগুনা, অটোরিকশা সব ধরনের ভেহিকেল চলে এই রাস্তায়। এ ধরনের রাস্তায় হর্ন ছাড়া রাইড করাটা আসলে একটু ডিফিকাল্ট। আসলে এরকম একটা বাস অথবা কোনো একটা যানবাহনকে ওভারটেক করার সময় অবশ্যই হর্ন বাজানো উচিত। সেক্ষেত্রে সামনের ভেহিকেলটা একটু সচেতন থাকে যে তাকে কেউ একজন ওভারটেক করতেছে, ডানে চাপাই দেওয়ার যে রিস্কটা সেক্ষেত্রে সেটা থাকে না। যেহেতু হর্ন বাজাবো না, দেখবো যে কি অবস্থা হয়। প্রচুর পরিমাণ অটোরিকশা চলে ডানে বামে, যেই কারণে এমনিতেই রাস্তাটা ন্যারো, আরও বেশি ন্যারো হয়ে যায় এই অটোগুলার কারণে। ভুলতা গাউসিয়া পার হয়ে বর্তমানে যাচ্ছি যাত্রাবাড়ির দিকে। এই দিকটায় গাড়ির চাপ অনেক বেশি, গাড়ি টানার তেমন সুযোগই পাওয়া যায় না। বাজার অথবা বাস স্ট্যান্ডগুলোতে হর্ন বাজাইতে হাত নিষ্পিস করে, কারণ এই সমস্ত জায়গায় মানুষ বেখেয়ালে রাস্তা পার হয়। বাংলাদেশের পার্সপেক্টিভে হর্ন বাজানো ম্যান্ডেটরি আমার মনে হয় বাজার অথবা বাস স্ট্যান্ডগুলোতে, কারণ রাস্তাঘাটে কে কখন চলে আসে বলা যায় না। চোখ কান খোলা রাখতে হয়, সাথে ব্রেকটাও ধরার জন্য প্রস্তুত থাকতে হয়। এই যে এই যে দেখেন কি অবস্থা, ও মাই গড, এই হচ্ছে অবস্থা। হর্ন না দিলে আসলে অটোওয়ালাগুলা মানে রাস্তার জন্য যে কি পরিমাণ ভয়ঙ্কর। হর্ন বাজায় ওইগুলো দমা রাখা যায় না, আর হর্ন না বাজাইলে তো একদম কাম সারছে, সুন্দর করে ঘুরাই দিবে, কোনো কিছু দেখার দরকার পড়ে না ওদের। গার্মেন্টসগুলো ইউজুয়ালি পাঁচটার দিকে ছুটি হয়, এই কারণে একটু আগে বেরোইছি, না হলে রাস্তায় প্রচুর জ্যাম পড়ে এই রোডটাতে। আমার ঘড়ির সময় অনুযায়ী বাজে চারটা তেইশ, বাসায় যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাবে। দেখি দিনের আলো থাকতে থাকতে যতটুকু ফুটেজ নেওয়া যায় নেওয়ার চেষ্টা করব। দেখবো যে হর্ন না বাজিয়ে রাস্তাঘাটে চললে কি ধরনের এক্সপিরিয়েন্সের মুখোমুখি হইতে হয়। ভয়ের জায়গাগুলো হচ্ছে অটোগুলা, হুট হাট ডানে বামে উল্টা, যখন যেভাবে মনে চায় ভাই ওইভাবে চলে আসে। আমি যে কেমন চিপা চাপা দিয়ে এই রাস্তাটাতে গাড়ি চালাই, scooter হওয়াতে এই একটা সুবিধা আর কি, চিপা চাপা দিয়ে যে কোনো সময় বের হয়ে যাওয়া যায়। ও মাই গড, কিন্তু কথা হচ্ছে এই চিপা চাপাগুলা দিয়ে scooter রাইড করার সময় হর্ন বাজানো উচিত প্রচুর পরিমাণে, কারণ কেউ একজন হালকা করে ডানে বামে চাপাই দিলেই অবস্থা বেগতিক, ইনস্ট্যান্ট ব্রেক করা লাগে। ও মাই গড, অটো মামা, এই কারণেই হর্ন দেওয়া উচিত, যখন তখন মাথা বাড়ায় দেয় কেউ না কেউ। যদিও এরকম চিপার মধ্যে দিয়ে ঢুকায় দেওয়াটা উচিত না, কিন্তু বাংলাদেশে রাস্তায় চলতে হইলে আসলে অনেক নিয়মই ফলো করা যায় না, সাবধানে যতটুকু পারা যায় আগায় যাইতে হয়। কি অবস্থা, সিএনজিটা পাগল হয়ে গেছে পুরা। অটোওয়ালাদের সাহস, প্রচুর সাহস। হেভি ট্রাফিক এরিয়া, একবারে সর্ববামে নিয়ে আসছি যতটুকু আগায় যাওয়া যায়। হর্ন দিতে পারলে একটু নিজের সেফ মনে হইতো, কারণ বামে চাপাই দিলে আমার আর নামানোর জায়গা নাই, বাম পাশে সব কাদা গর্ত, হয় হার্ড ব্রেক করা লাগবে অথবা নামাই দিতে হবে। এই জায়গাটাতে জরুরি ভিত্তিতে একটা ফ্লাইওভার অথবা ব্যবস্থা নেওয়া দরকার, কারণ কন্টিনিউয়াস এই জায়গাটাতে জ্যাম থাকে। এটা একটা চার রাস্তার মোড়, দুই পাশে দুইটা লোকাল রাস্তা ঢুকে গেছে, কন্টিনিউয়াস জ্যাম থাকে সকাল থেকে রাত পর্যন্ত। ইউজুয়ালি বাম হাতের একটা আঙ্গুল আমার সবসময় হর্নের উপরেই থাকে, কারণ এইসব রাস্তায় সবসময় আমি প্রচুর হর্ন বাজাই। আজকে হর্ন আর ইন্ডিকেটর লাইটের মাঝখানে রাখছি আঙ্গুল, যাতে হর্নে চাপ না পড়ে। ওকে, তারাবো মোড় ক্রস করে আসছি। যাত্রাবাড়ি পর্যন্ত খুব একটা চাপ পোহাইতে হবে বলে মনে হচ্ছে না এই রোডে, তবে বলা যায় না রাস্তাঘাটের কন্ডিশন কখন কি থাকে। নারায়ণগঞ্জ ক্রস করে ঢাকার ভিতরে ঢুকে গেছি, সামনে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি পর্যন্ত রাস্তাটা স্মুথ, কোনো ধরনের প্যারা নাই, চিল। আপনাদেরকে তেমন কোনো কিছু দেখানোরও নাই, সেজন্য যাত্রাবাড়িতে গিয়ে আবার ক্যামেরা অন করব। যাত্রাবাড়িতে অন্যান্য দিনের চেয়ে জ্যামের পরিমাণটা আজকে একটু কম, আজকে বুধবার। ও মাই গড, চাপাই দিও না মামা, আমি এদিকে যাব, আমি এদিকে যাব, আমি সোজা যাব, প্লিজ আমাকে যেতে দিন। এই জায়গায় আসলে হর্ন ছাড়া খুবই মুশকিল। ও মাই গড, হর্ন ছাড়া চালাচ্ছি আমি। এ ভাই এসে চাপাই দিল আমারে। এসব ব্যস্ত চার রাস্তার মোড়, হর্ন ছাড়া কোনো অবস্থাতেই চালানো উচিত না। খোলা প্লিজ, পিপ পিপ নাই আমার, হর সরেন সরেন, কি আর কইতাম। ওকে, যাত্রাবাড়ি ক্রস করে আমি মাওয়া এক্সপ্রেসওয়েতে চলে আসছি। এক্সপ্রেসওয়েতে যেহেতু অটো নাই, মনটা থেকে একটা ভার নেমে গেছে সত্যি কথা, কারণ অনেক ভয়ে ভয়ে চালাচ্ছিলাম যে কোন সময় অটো এসে উল্টাপাল্টা ঢুকাই দেয় ডানে বামে। আমি আসলে খুব ভয় পাই টেসলা গুলারে, কারণ কয়েকবার লাগাই দিয়েছে তো অলরেডি। বাম্পার থাকার কারণে দাগ টাগ পড়ে নাই তেমন একটা। অনেকেই বলে যে এই যে এসএস বাম্পারগুলা লাগান আপনারা, এগুলা তো কিট ভেঙে ফেলে এই হ্যান ত্যান। আমি বলি ভাই, যে রোডে টেসলা চলে ওই রোডে যদি আপনি scooter চালান অবশ্যই বাম্পার লাগাই নিয়েন, কারণ ডানে বামে এগুলা যখন তখন ঢুকায় দেয়, এগুলা কোনো ব্রেকের কোনো বালাই নাই, আপনার scooter টা অন্তত পক্ষে স্পট পড়া থেকে বেঁচে যাবে। যাই হোক, উল্টাপাল্টা টপিক বাদ দেই। বর্তমানে আছি পোস্তগোলা ব্রিজের উপরে। এই ব্রিজের উপর দিয়ে এপার থেকে ওই পারে প্রচুর মালামাল টানে, ভ্যান, রিক্সা এইসব, সাথে সিএনজি কারি কারি চলে এই রাস্তাটাতে। অন্ততপক্ষে সামনের কিছুটা রাস্তা পর্যন্ত সিএনজির চাপ ভালোই থাকে, তো এই কারণে এই রাস্তাটাতে বিশেষ করে পোস্তগোলা ব্রিজের উপর পর্যন্ত হর্ন বাজাইতে হয়, কারণ ভ্যানগুলা বা রিক্সাগুলা রাস্তার মাঝখান দিয়েও মাঝে মাঝে চলাফেরা করে। যাই হোক, গাড়ি ঘোড়ার চাপ ইকোরিয়া পর্যন্তই সবচেয়ে বেশি থাকে, তারপরে এক্সপ্রেসওয়ের অ্যাজ ইউজুয়াল গাড়ি ঘোড়া যেগুলো আসলে দূর দূরান্তে যায়। তো এখানে আসলে আপনাদেরকে খুব বেশি দেখানোর কোনো কিছু নাই, যেহেতু রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই থাকে। চাইলে কিছু কথা বললে টাইম কিল করতে পারতাম, বাট আমি চাইবো না আপনাদের মূল্যবান সময় নষ্ট হোক। এক্সপ্রেসওয়ে থেকে নেমে যাওয়ার পরে আবার ক্যামেরা অন করব। এক্সপ্রেসওয়ে জার্নি আমার এই পর্যন্তই। আবদুল্লাপুর চলে আসছি প্রায়। আমি আবদুল্লাপুর হয়ে রোহিতপুরের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তার দিকে চলে যাব। এক্সপ্রেসওয়েতে দেখানোর তেমন কোনো কিছুই ছিল না, এর জন্য ক্যামেরাও অফ ছিল। তবে এখন অনেক এক্সাইটিং জিনিসপত্র সামনে পড়বে, যেহেতু ছোট রাস্তা। চলেন তাহলে দেখি সামনে কি অপেক্ষা করতেছে আমার জন্য। সামনে আন্ডারপাস অলরেডি অনেক জটলা দেখতে পাচ্ছি সামনে। আমি বামে মনিয়ে নেই, এদিকে আসলে হর্ন ছাড়া যাওয়াটা খুবই রিস্কি। মানুষ, অটো, সিএনজি, এই যে একটা রিক্সা ফালাই দিয়ে গেছে গা রাস্তায়, মানে পুরা তেসরা করে অটো রিক্সার জ্যাম। আমি যাব সোজা, আমার মনে হয় বামে গিয়ে থাকাটাই বেটার হবে নাকি। হর্ন না দিয়েও উপায় নাই, দিয়েও লাভ হবে বলে মনে হচ্ছে না। সরি ব্রাদার, তোমার চেহারা রেকর্ড হয়ে গেছে। এই সোজা যাইতে দাও প্লিজ, thank you. যাই হোক, জ্যামটা ক্রস করে চলে আসলাম। কিছু কিছু অটো রিক্সা এমন জোরে শব্দ করে, ফুল থ্রোটলে চলে তো আসলে খাড়া টান খাড়া টান। আচ্ছা, আমি সামনে চলে যাব ডানে, কোনাখোলা রোহিতপুর, রোহিতপুর থেকে নবাবগঞ্জের দিকে যাব। রোহিতপুরে যাওয়ার এই রাস্তাটা একটু ন্যারো এবং এইখানে ট্রাক সহ যাবতীয় গাড়ি চলে। এই রাস্তা হচ্ছে অটোর রাজত্ব, হর্ন ছাড়া এই রাস্তা জয় করা ডিফিকাল্ট। লোকাল রাস্তা হওয়ায় মানুষজনও দেদারসে ক্রস করে রাস্তা, তাই অল টাইম ব্রেকে হাত রাখতে হবে। suzuki access যারা চালান তাদেরকে আমি অনেকবারই বলছি, ব্রেক ধরার সময় পেছনের ব্রেকটা আগে ধরতে হবে। ওকে, এই যে আমি যেভাবে ধরলাম, পেছনের ব্রেকটা ধরে তারপরে সামনের ব্রেকটা ধরছি, এইভাবে ব্রেকটা খুব ভালো কাজ করে। হর্ন নাই, টাটা বাই বাই। হর্ন দিব না, কিন্তু পাঁচ সুইচ দিতে তো সমস্যা নাই। চাচা রাস্তা ক্রস করেন না, বলছি না, সব ধরনের গাড়ি, ট্রাক্টর থেকে শুরু করে এভরিথিং। আসলে এই সমস্ত চিপা রোডে ওভারটেক করতে গেলে হর্ন না বাজানোটা একটু রিস্কি হয়ে যায়। কেউ উল্টাপাল্টা রাস্তা পার হইয়েন না, আমি যাই নাই। আসলে এই সমস্ত চার রাস্তার মোড়গুলোতে হর্ন না বাজাইলে নিজের অপরাধী মনে হয়। কোনো কিছু একটা হুট করে সামনে চলে আসছে, আমি হর্ন বাজাইলে হয়তো এটা আসতো না, এরকম লাগে। ওকে, বর্তমানে আছি তুলসীখালী ব্রিজে। এখানে এসে একটু দাঁড়াইছি। এখানের দৃশ্যটা আসলে অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। ক্যামেরায় কতটুকু আসতেছে আমি ঠিক জানি না। যাক, ওইখানে বেশি দাঁড়ানোর সময় হয় নাই। পাঁচটা পঁয়ত্রিশ বাজে স্কুটারের ঘড়ির সময় অনুযায়ী, তার মানে সূর্য প্রায় ডুবে যাবে কিছুক্ষণের মধ্যেই। আজকে ভিডিও করতেছিলাম হর্ন ছাড়া রাস্তাঘাটে চললে আসলে কি কি ধরনের এক্সপিরিয়েন্সের মুখোমুখি হইতে হয় সেটার উপরে। আজকে জ্যাম ট্যাম খুব একটা বেশি খাইতে হয় নাই, তো যেই কারণে খুব বেশি হর্ন বাজানোর যে তাগিদ অনুভব করছি তেমনটা না। নারায়ণগঞ্জের ওই রোডটা ছাড়া যাত্রাবাড়িতেও জ্যাম ট্যাম খুব একটা ছিল না, এক্সপ্রেসওয়েতে উঠে গেছি, ওইখানে তো আসলে হর্ন বাজানোর তেমন প্রয়োজন পড়েও না। আর এখন আছি বর্তমানে দোহার নবাবগঞ্জ যাওয়ার যে রোডটা রোহিতপুর থেকে, সে রোডে। এই রোডে সিএনজি চলে প্রচুর, অটো চলে, বেশি চলে হচ্ছে বাইক। তবে ninety nine point nine nine percent মানুষের মাথায় হেলমেট পাবেন না আপনি এখানে, হাতে গোনা দু একটা পাবেন। আমি জানি না এখানকার মানুষের হয়তো মেন্টালিটিটাই এরকম যে বাইক চালাইলে হেলমেট লাগে না বা এরকম কোনো কিছু হয়তো। ওই যে বীর পালোয়ানরা আসতেছে বিকেলবেলা, এখন টাইম, ওরা ইচ্ছা মতো টানাটানি করবে। এই রাস্তাটা খুবই স্মুথ, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ইয়াং পোলাপান রেস করার মেন্টালিটি নিয়ে এই রাস্তায় নামে এখানে, কিন্তু বেশিরভাগেরই মাথায় হেলমেট থাকে না। তার মানে এই না যে অ্যাক্সিডেন্ট হয় না। আপনি যদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে খবর নেন নবাবগঞ্জ অথবা দোহারের, তাহলে দেখবেন যে প্রায়ই অ্যাক্সিডেন্ট করে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমার আহ্বান থাকবে যারাই বাইক চালান সবসময় হেলমেট পরে বাইক রাইড করার চেষ্টা করবেন। এই জায়গাটাতে হর্ন বাজানো উচিত, কিন্তু বাজাবো না, কারণ এটা একটা বাঁক, সাথে বাম পাশে আরেকটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা থেকে প্রায়ই বিভিন্ন গাড়ি উঠে আসে। আমি এই জায়গাটাতে সবসময় হর্ন বাজাই, তবে আজকে বাজাই নাই।
বাট বাজানো উচিত। গাড়িগুলো কি আমাকে সাইড দিবে? আপার ডিপার মারতে তো সমস্যা নাই, হর্ন না হয় না বাজাইলাম। এই যে একটা অন্ধ বাঘ, বাঘগুলাতে অবশ্যই হর্ন বাজানো উচিত, বাট অ্যান্ড বাট আর বলবো না, অনেকবার বলছি অলরেডি। পেছনে তিনজন রাইড করতেছে একটা বাইক, আমাকে হর্ন দিচ্ছে, সাইড দিয়ে দিই আমি। এই ধরনের রাইডার যেগুলো আছে না, ওগুলার যদি আপনি একবার ওভারটেক করেন ওদের মাথা নষ্ট হয়ে যায় পুরো, মনে হচ্ছে মাথায় কেউ আগুন ধরাই দিছে। ওরা যেমনে পারে যত রিস্ক নিয়েই হোক আপনাকে আরেকবার ওভারটেক করবেই। তো এই ধরনের রাইডারগুলারে দেখলে আমি ভাই আগেই সাইড কেটে পড়ি, যেহেতু ভাই আমি চালাই scooter, একশো পঁচিশ সিসির একটা scooter, তো আমি এগুলো সহজে ওভারটেক করতে যাই না। কিন্তু চাইলে ওভারটেক করা যাবে আমি জানি, কিন্তু যদি একবার ওভারটেক করে ফেলেন ও আপনাকে পাগল বানায় ছাড়বে যতক্ষণ না পর্যন্ত আপনাকে আবার ওভারটেক করতে না পারতেছে। পুরাই পাগলাটে কাজকর্ম। এই জায়গাটাতে একটা বাজার আছে সামনে, বাজারগুলোতে ইউজুয়ালি ইউজুয়ালি আমি প্রচুর হর্ন বাজাই, কারণ অটোগুলা এদিক সেদিক এলোমেলোভাবে থাকে, মানুষজন রাস্তা পার হয়। ও কি চায় অটোওয়ালা মাহবুদ। সো বাংলাদেশের পার্সপেক্টিভে আসলে হর্ন ছাড়া রাইড করা ইম্পসিবল না, আমি ইম্পসিবল বলবো না, ডিফিকাল্ট। বাট এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যেদিন অ্যাক্সিডেন্ট ঘটবে সেদিন আপনাকে বলে ঘটবে না। আপনি যদি হর্ন একদমই না বাজাইতে চান সেটা আপনার ইচ্ছা, কিন্তু এইখানে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার রিস্কটা কিন্তু বেড়েই যায়। তো আমরা যখন রাইড করি আমরা সর্বোচ্চ চেষ্টা করি রিস্কগুলোকে কমায় নিয়ে আসার। যারা সচেতন রাইডার তারা অবশ্যই চাইবে যে যতটুকু পারা যায় রিস্ক ফ্রিভাবে হচ্ছে রাইড করতে চেষ্টা করে। তবে অনেকেই বলেন বাইরের দেশে মানুষজন হর্ন বাজায় না, আসলে তাদের রুলস অ্যান্ড রেগুলেশন ওইভাবেই তৈরি করা, মানুষ সচেতন, রাস্তাঘাটে যেমন তেমনভাবে পার হয় না, রাস্তাঘাটে ইউটার্ন নেয় না যানবাহনগুলা যখন তখন, টেসলার রাজত্ব নাই সব জায়গায় অবভিয়াসলি। তো বাংলাদেশের পার্সপেক্টিভে এই সমস্ত জিনিস মাথায় রেখে আপনাকে বাইক রাইড করতে হবে, scooter রাইড করতে হবে। তো যখনই আপনি রাইড করবেন আমার মতে সর্বোচ্চ সতর্কতার সাথে আপনার রাইড করা উচিত। বিভিন্ন বাজারে অন্ধ বাঁকে অবভিয়াসলি অনেক বেশি হর্ন বাজানো উচিত, মানুষকে সতর্ক করার জন্য, নিজে সতর্ক থাকার জন্য, একটা ওভারটেক করার সময় ডানে অথবা বামে গাড়িগুলাকে সতর্ক করার জন্য অবশ্যই হর্ন বাজানো উচিত। তবে খোলা রাস্তায়, স্কুল মসজিদের সামনে বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সামনে হর্ন বাজানোর কোনোভাবেই পক্ষপাতী না আমি। যে সমস্ত জায়গায় হর্ন বাজানো যাবে না লেখা আছে ওই সমস্ত জায়গায় অবশ্যই হর্ন বাজানো থেকে বিরত থাকা উচিত।
আবার যে সমস্ত জায়গাগুলো খুবই ক্রাউডি এবং অ্যাক্সিডেন্ট করার রিস্ক থাকে, ঝুঁকি থাকে, সে সমস্ত জায়গাগুলোতে অবশ্যই হর্ন বাজানো উচিত বলে আমি মনে করি। একদম হর্ন না বাজানো আপনার জন্য এবং রাস্তার অন্যান্য মানুষ বা ভেহিকেলের জন্য রিস্কি। তো এই কনক্লুশন টেনেই আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমার গাড়ির তেল প্রায় শেষ হয়ে গেছে, সামনে আমি তেল ভরবো। চাইলে মাইলেজটা দেখানো যাইতো, বাট দেখাবো না, মাইলেজের জন্য আমার আলাদা করে ভিডিও আছে। ভিডিও ভালো লাগলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আপনাদের scooter রাইড করবেন। আসসালামু আলাইকুম, হ্যাপি স্কুটারিং।